নমস্কার, আপনারা দেখছেন Medinipur twenty four into seven. এই মুহূর্তে রয়েছি বাসুর থানার পাঁচবেড়িয়াতে, ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের ঠিক পাঁচবেড়িয়াতেই। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে দুর্ঘটনাগ্রস্ত একটি লরিকে উদ্ধার করার চেষ্টা চলছে। প্রথমে সেই লরির মধ্যে যে সমস্ত লোহার সামগ্রীগুলি রয়েছিল, অর্থাৎ জিনিসপত্রগুলো, সেই লোহার জিনিসপত্রগুলোকে একে একে করে উদ্ধার করা চলছে এবং এরপরে দুর্ঘটনাগ্রস্ত লরিটিকে উদ্ধার করা হবে। ঘাটালের দিক থেকে পাঁশকুড়ার দিকে যাওয়ার সময় পাঁচবেড়িয়াতে এই দুর্ঘটনাটি ঘটে, যার জেরে গাড়ির মধ্যে বহু লোহার সামগ্রী ছিল, লোহার রড, পাতি, অনেক রকমের জিনিস ছিল যেগুলো লোহার গ্রিলের কাজে ব্যবহৃত হয় এবং সেই সমস্ত জিনিসগুলোকে প্রাথমিকভাবে উদ্ধার করা চলছে এবং এরপরেই গাড়িটিকে উদ্ধার করা হবে। বর্তমানে সেই উদ্ধার কাজ দেখার জন্যই কিন্তু রীতিমতো ভিড় জমিয়েছে মানুষজন। আপনারা সেই দৃশ্য সরাসরি দেখতে পাচ্ছেন আমাদের Medinipur twenty four into সেভেনের পর্দার মাঝখান মাধ্যমে।
দুর্ঘটনাগ্রস্ত গাড়ি থেকে সমস্ত মাল উদ্ধার করে অপর একটি লরিতে রাখা হচ্ছে এবং সমস্ত লোহার যে রড বা পাত্তি যেগুলি রয়েছে সেগুলি উদ্ধারের পরে দুর্ঘটনাগ্রস্ত লরিটিকেও উদ্ধার করা হবে। দেখতে পাচ্ছেন যে বড় একটি ক্রেন ইতিমধ্যেই রয়েছে পাঁচবেড়িয়াতে এবং সেই ক্রেনটির সাহায্যেই কিন্তু ভেতরে থাকা সমস্ত সামগ্রীকে উদ্ধার করা চলছে। গত ভোর রাতে এই দুর্ঘটনাটি ঘটেছে, সেই দৃশ্য আমরা আপনাদের সামনে সরাসরি তুলে ধরছি আমাদের Medinipur টোয়েন্টি ফোর ইন্টু সেভেনের পর্দার মাধ্যমে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানটা সরে গাড়িটা পেছবে।